বাংলাদেশের বিলুপ্তপ্রায় সাপ চন্দ্রবোড়া। মাঝখানে এই প্রজাতির সাপটি বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেলেও সাম্প্রতিক সময়ে এই সাপের দংশনের খবর ভেসে বেড়াচ্ছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে এই সাপ বর্তমানে বেশি দেখা যায়। গায়ের রং দেখে প্রথমে অজগর ভেবে বসলে ভুল হলেও সাংঘাতিক বিষধর দংশনে মৃত্যুর ঝুঁকি রয়েছে প্রবলভাবে। রাসেলস ভাইপার সাপ বাংলাদেশে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনির ক্ষতি সহ বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা যেতে পারে। আশ্চর্যের বিষয় হলো, সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত দশ বারো বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ে ঘটনার প্রমাণ পাওয়া গেছে। বাংলাদেশে রাসেলস ভাইপারের দংশনের হার খুব বেশি না হলেও ভারতে প্রতি বছর যে পরিমাণ সর্পদংশনের ঘটনা ঘটে তার মধ্যে অন্তত তেতাল্লিশ পার্সেন্ট এবং শ্রীলঙ্কায় প্রতি বছর মোট সর্পদংশনের ঘটনার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট রাসেলস ভাইপারের কারণে হয়ে থাকে। দ্রুত চিকিৎসা না করা হলে নিম্ন রক্তচাপ, কিডনি অকার্যকর হওয়া সহ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি হতে পারে। চন্দ্রবোড়া সাপটি ডিম পাড়ার বদলে বাচ্চা প্রসব করে। পদ্মা নদীর অববাহিকায় এই সাপের বিচরণ সাম্প্রতিক সময়ে বেশি দেখা যাচ্ছে।